কোথায় রাখছেন, মারছেন না কি করছেন, কেউই কোনো খবর পায় নাই। আমরা ভুলে যাই নাই। আজকে এই শত অত্যাচার সহ্য করে এই সরকারের বিরুদ্ধে ষোলো সতেরো বছর থেকে আন্দোলনে এই বিএনপি অসংখ্য নেতা কর্মী রাত্রিবেলা ধান খেতে, না হলে কারো বাড়ির পিছনে, না হলে শ্যালো মেশিনের ঘরে অনেকে পালিয়েছিল, ঠিক কিনা? আমরা ভুলে যাই নাই, এগুলো ভুলবো না কখনো। সেই জন্য আমাদের অনেক বক্তা বলেছেন, আওয়ামী লীগের কাউকে যদি পান এখানে কমিটিতে ঢুকাবেন না। তারা অনেকেই চেষ্টা করবে যে গা বাঁচানোর জন্য একটু হলেও একটা কমিটির মধ্যে ঢুকে চুপচাপ বসে থাকি। এই সুযোগ তাদেরকে দেওয়া যাবে না। কি দেওয়া যাবে? সোচ্চার থাকবেন। বেশি কথা বলতে চাই না, সামনে সন্ধ্যা হয়ে আসছে, আধা ঘন্টা হয়তো সময় পাবো, কমিটির কাজটা আমরা শেষ করব। তার আগে দুই দুইটা কথা বলতে চাই। আমার ছোট ভাই ইলিয়াস ও বলেছে যে জামায়াত ও চরমোনাই নিয়ে কথা বলা যাবে না। ভালো কথা, বললাম না। আজকে যেভাবে জামায়াতি ইসলাম যেভাবে ফেসবুকে বলেন, অন্যান্য জায়গায় বলেন, তারা যেভাবে ফেসবুকে পোস্ট দেয়, তারপরে আরো অন্যান্য কর্মকাণ্ড, তাদের অঙ্গভঙ্গি দেখে মনে হয় যে সামনে সামনের দিনে তারা ক্ষমতায় গেছে, আমরা বিএনপি বিরোধী দলেও নাই। কিন্তু আমি তাদের কথা বলতে চাই, আপনারা ইসলাম নিয়ে কথা বলেন, ইসলাম নিয়ে কাজ করেন, কিন্তু জামাতে ইসলামের যারা বক্তা আমাদের এখানে বক্তব্য দিতে আসেন, আমি লক্ষ্য করেছি, আমি নিজে সাক্ষী, বজরায় হায়দার ভাই হলো আমাদের যে উপজেলার সাবেক চেয়ারম্যান হায়দার আলী ভাই, উনি হলেন প্রধান অতিথি, আর প্রধান বক্তা আমাদের জামাতের না না এই কে আসছিল না বজরায় বক্তব্য দিতে জামাতে ইসলামের যে আমির হামজা, মনে হয়েছে আমির হামজা। বিশ্বাস করেন আর না করেন, প্রথমে যখন অনুষ্ঠান শুরু হলো, হায়দার ভাই একটা প্রধান অতিথি হোক, বিএনপির হোক, প্রধান অতিথি তো বানাইছেন। ভাই বিশ্বাস করবেন না, আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে চাঁদা, ইসলামে জামাতে ইসলাম মিটিং করবে, আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে আমাদের আয়োজক, আবার আমাদের বিএনপির ছেলেরা, বুঝছেন তো? যাই হোক, স্টেজের কাছাকাছি গেলাম, গিয়ে দেখি ছাত্র শিবিরের ছেলেরা সম্পূর্ণ স্টেজ দখল করে নিচ্ছে, ওখানে আর কাউকে উঠতে দিচ্ছে না, মাইকেও আর কাউকে কথা বলতে দিচ্ছে না। যখন প্রধান অতিথির বক্তব্য আসলো, বিশ্বাস করবেন প্রধান অতিথিকেও বক্তব্য দিতে দিল না। গেল, যখন আমির হামজা বক্তব্য দেওয়ার সময় আসলো, হাতিয়ার ফাঁক দিয়ে পঞ্চাশ হাজার টাকার বান্ডিলটা আমির হামজাকে দেওয়া হলো।
আর আপনি তো জামাতে ইসলাম করেন, ইসলামের প্রচার করার জন্য আপনারা নামছেন, ইসলামের কথা প্রচার করার জন্য। পঞ্চাশ হাজার টাকা নেওয়া লাগবে কেন? পঞ্চাশ হাজার টাকা নেওয়া লাগবে কেন? আমার প্রশ্ন এটাই। আপনারা যদি টাকা নিয়েই ওয়াজ করেন তাহলে তো আমরা কি শিখবো? আমরা তো আপনার কাছে ভালো কিছু শিখতে পারবো না। ভালো কথা, টাকাও নিলেন, ওয়াজও করতেছেন, ওয়াজে দুই একটা খালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতেছে, আমাদের আল্লাহ সম্পর্কে কথা বলতেছে, বিধি আল্লাহর বিধি নিষেধ সম্পর্কে কথা বলতেছে, আর বেশিরভাগ কথা বলতেছে জামাতে ইসলাম সামনে আসতেছে, সামনে ভোট দিবেন জামাতে ইসলামকে, অমুক তমুক। আরে ভাই, আমাদের টাকা নিলেন, আমাদের স্টেজে বসলেন, আমাদেরকে বক্তব্য দিতে দিলেন না, টাকা পঞ্চাশ হাজারের বুঝে নিলেন। এই জন্য বলি, আজকে যদি আজকে আপনারা কলজের মধ্যে হাত দিয়ে বলেন তো, বুকের মধ্যে হাত দিয়ে, যদি ভোট হয় সুষ্ঠুভাবে কোন দলটা ক্ষমতায় যাবে বলেন তো? কোন দল যাবে ক্ষমতায়? তো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে আমাদের ওই দলটা সম্পর্কে ইলিয়াস বললে বলা যাবে না, আমাদের বলার দরকার আছে? বলারও দরকার নেই তো আমাদের, আমরা তো জানি সবকিছু, কারা কোন উদ্দেশ্যে কি করতেছে। যাই হোক, আমি আপনাদেরকে সে বিষয়ে আর না বলি, এটা একটা ওর কথাটা যেহেতু বলছিল ওই জন্য বলছি। তো আমি আর একটা কথা, ছোট্ট কথা, যেটা দুইটা কথা বলছিলাম, ছোট্ট কথাটা বলি যাই। বিএনপি যখন ক্ষমতায় আসার সময় হয়, এই যে স্বৈরাচার এরশাদের পতন হলো, তারপরে ক্ষমতায় কে গেছিল ভাই? মুরব্বীরা বলতে পারবে। নব্বই সালে এরশাদ যখন স্বৈরাচার বিদায় হলো, তারপরে ক্ষমতায় কে আসছিল? একদম দড়ি দিয়ে ভোট হয়েছে, একটা দড়ি ফেলে দিছে, আনসার দাঁড়ে ছিল, ভোট হয়েছে, কাউকে কোনো দায়িত্ব পালন করা লাগেনি, যার যার ভোট শেষে দিছে, ভোট সুষ্ঠুভাবে গণনা হয়েছে, ক্ষমতায় গেছে। কে গেছে? বিএনপি ক্ষমতায় যায় নাই। এই যে আবার এই যে দুই হাজার পাঁচ সালে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এবার যদি ভোট দেয় বিএনপি ক্ষমতায় যাবে না? তাহলে আমরা যদি যখন ক্ষমতায় যাওয়ার শুরু হয় তখন যত ধরনের আইন গাইন আছে সব আনি আমাদের উপরে চাপে দেওয়া হয়। আমরা একটা যদি বায়ু ছাড়ি তবুও মানুষ দোষ ধরে। আরে আওয়ামী লীগ যে এতদিন এই ষোলো সতেরো বছর অত্যাচার করে গেল, এত পিছলো, মানুষের বিরুদ্ধে এত হাজার হাজার মামলা দিল, মানুষ মারি ফেলাইলো, এটার কোনো প্রতিবাদ নাই, কোনো কথা নাই, তারপরেও মানুষ এটা সহ্য করার জন্য রেডি হয়ে আছে। আমরা কখনো অন্যায় পছন্দ করি না, জিয়াউর রহমান কখনো অন্যায় নাকি?
এই যে
এই জন্য বলি, আমরা যারা ধানের শীষের মার্কায় বিএনপি করি, আমরা কখনো বলচাল মারি না, আমরা যা বলি সেটা করি।
হ্যাঁ, যান যান জাগিরত, যান জাগিরত, যান জাগিরত, যান জাগিরত। হ্যাঁ,
আর আমরা, আপনারা দেখান তো, এই ষোলো সতেরো বছর স্টিম রোলার চালানোর পরেও একটা লোক বিএনপি থেকে চলে গেছে নাকি অন্য কোনো দলে?
এ যান জাগিরত, যান জাগিরত।
খামচি মারি বিএনপির মধ্যেই আরো জোটবাদী ছিল।
সেই জন্য বলি, আমরা গর্বিত যে আমরা সেই দল করি যে দল আমার, যে দলের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে দলের নেত্রী আমাদের খালেদা জিয়া। বিদেশ পাঠাইতে চাইছিল খালেদা জিয়াকে, বলছে যান বিদেশ যান চিকিৎসা করেন। উনি বুঝছিলেন আমাকে যদি বিদেশে পাঠায় তাহলে আমাকে একবারে পাঠাই দিবে আর ঢুকতে দিবে না। এই জন্য উনি বলছে আমি যদি মারা যাই আমি দেশের মাটিতেই মরবো, এখানে যে চিকিৎসা আছে এই চিকিৎসা নিয়েই মরবো। উনি সবচাইতে সর্বহারা, ওনার স্বামী হারাইছেন, উনি ওনার একটা ছেলে হারাইছেন এই বিএনপির চেয়ারপারসন, এই বিএনপির দায়িত্ব পালন করতে গিয়ে উনি আপসীন নেত্রী। যাই হোক, আমি আপনাদেরকে আর বেশি।